নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ তৈরি করে দেখাবো হোমমেড সিঁদুর। আমার সনাতনী মা বোনেরা যে সিঁদুর সিঁথিতে দেয় সেই সিঁদুর একদম স্বল্প সময়ে সহজ পদ্ধতিতে কি করে বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেই পদ্ধতিটাই আমি শেয়ার করব। অনেক সময় বাজার থেকে কিনে আনা সিঁদুর সিঁথিতে দিলে চুলকাতে থাকে বা ইরিটেশন হয়, সেজন্য এই হোমমেড সিঁদুর যদি আমরা ইউজ করি বা আমার সনাতনী মা বোনেরা ইউজ করেন তাহলে অনেক উপকার পাবেন। তো চলুন কিভাবে তৈরি করি সেটা দেখিয়ে দিই। এই হোমমেড সিঁদুরের জন্য বিশেষ ধরনের কোনো উপকরণের দরকার নেই, কিছু ঘরোয়া উপকরণেই হয়ে যাবে আজকে সিঁদুর তৈরি। রংটাও হবে ঠিক বাজারেরই মতো।
এই হোমমেড সিঁদুরের জন্য নিয়েছি আমি হলুদ, বেকিং সোডা, চুন, লেবু, গোলাপ জল। সামান্য কিছু উপকরণ দিয়েই করে নেব আজকের হোমমেড সিঁদুর। এর জন্য প্রত্যেকটা উপকরণ সঠিক পরিমাণে মিশিয়ে নিতে হবে। প্রথমেই নিয়ে নিচ্ছি হলুদ।
এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ ভর্তি খাবার সোডা, এটাও দিয়ে দিলাম সুগন্ধির জন্য, যাতে সুন্দর গন্ধ হয় তার জন্য দিয়ে দিলাম গোলাপ জল। এরপর দিয়ে দেব লেবু। এই লেবুটা সুন্দর করে চেপে রস বার করে দিয়ে দেব। অনেক রস লেবুটাতে, এটা আমাদের গাছেরই লেবু। দিলাম লেবু। এবার দিয়ে দেব চুন। এই চুনটা পানে খাওয়া চুন, মানে পানের মধ্যে দিয়ে যে চুনটা খাওয়া হয় সেই চুনটা দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে একদম মসৃণ করে। একটু মেখে নিয়ে এটাকে আমি গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব। এমনিতেই অনেক ডাস্ট আছে, তবুও যাতে আরও অনেক বেশি মিহি হয় সেজন্য আমি এটাকে গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব। যত ভালো করে মাখা হবে, মিহি করে মসৃণ করে, তত সুন্দর এর কালারটা আসবে। এরকম করে অনেকটা সময় ধরে মেখে নিতে হবে। সব উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এনেছি যাতে আরও বেশি মসৃণ আর মিহি হয়। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন, একদম জাস্ট ম্যাজিক হয়ে গেছে। তো আমার ক্যামেরার জন্য এটাকে একটু ডার্ক মনে হতে পারে, এটা কিন্তু অরিজিনালি ভীষণ লাল রঙের হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। জানি না আপনাদের কতটা ভালো করে দেখাতে পারলাম, কারণ এই পড়ন্ত বেলাতে সিঁদুরের রংটা অত সুন্দর করে ক্যামেরাতে ক্যাপচার করা গেল না। আসলে ক্যামেরাতে সব জিনিস সবসময় সঠিকভাবে ক্যাপচার করা যায় না, তার জন্য সঠিক আলোটাও প্রয়োজন। আসলে পড়ন্ত বেলায় আলোর অভাবে সিঁদুরের কালারটা একটু ডার্ক মনে হচ্ছে। আপনারা সঠিক পরিমাণে সব জিনিস মিশিয়ে তৈরি করবেন, নিশ্চয়ই বাজারের মতো সুন্দর সিঁদুরটা আপনারা সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
শুধু লক্ষ্য রাখবেন খাবার সোডা বা চুনের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। এই সিঁদুরটাকে এখন ছোট্ট এয়ারটাইট বক্সে করে রেখে বেশ অনেক কিছু মাস ধরে আপনি ব্যবহার করতে পারবেন। সিঁদুরটা কিন্তু খুব সুন্দর মিহি হয়েছে।
তো এই হয়ে গেল আমার হোমমেড সিঁদুর তৈরির প্রসেস। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.